আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু আপনাদের জন্য অপর্ণা কসমেটিক্সের অনলি ফোর কত টাকার ব্যাগ, চারশো টাকার ব্যাগ দেখাবো।
ওই ওই কাপড়টা ভিজে চারশো।
এটা হচ্ছে সাতের এ নূর ম্যানশন গাউসিয়া মার্কেট সংলগ্ন। এই যে দেখুন, এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো আপনারা দেখে আপনারা চলে আসতে পারেন শপে। তো অনলি চারশো টাকার সুন্দর সুন্দর বড় বড় ব্যাগ কালেকশন দেখাবো। এটা হচ্ছে একটা টু পার্টের জিপার সহ থাকবে,
দুই পাট, সামনে পকেট আছে দুটা। একটা আছে ছোটোর মধ্যে, এই যে একটা কালার আছে,
সবগুলো ফোর হান্ড্রেড টাকা। কালার হবে
চারটা কালার।
কালার হবে চারটা কালার।
এটাও দুই জিপার, নতুন আসছে। জিপার সামনে স্টোন আছে,
আচ্ছা, চারশো টাকা মাত্র।
কালার আছে চারশো টাকা,
হ্যাঁ, এটার চারশো টাকা করে, বাট কালার হবে চারটা।
চারশো কালার আছে, চারটা কালার,
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক বড়, স্কুল কলেজে পড়ুয়া স্টুডেন্টদের জন্য কিন্তু অনেক ভালো হবে। এটা হচ্ছে আরেকটা কালার, দুটো কালার হবে, অনলি ফোর হান্ড্রেড টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, এই যে দেখুন কালার, আর সবগুলোর সাথে লং বেল্ট হবে।
তিন জিপার, লং বেল্ট আছে,
হ্যাঁ, তিনটা চেম্বার হবে, অনেক সুন্দর একটা ব্যাগ, কালার হবে তিনটা।
জিপার আছে তিনটা, কালার আছে, অনেকগুলো কালার আছে।
তো ভিউয়ার্স, দেখাবো আরেকটা সুন্দর একটা ব্যাগ, এটাও জারা ব্র্যান্ডের, এই যে খুব নাইস একটা ব্যাগ।
লং বেল্ট আছে, লং বেল্ট আছে এটার সাথে,
হ্যাঁ, আর এটার সাথেও লং বেল্ট পাবো আমরা, অনেক নাইস একটা ব্যাগ। হ্যাঁ, এটা ব্লু আর একটা হচ্ছে চকলেট কালার। এই যে, হুম, তো এটা হচ্ছে গুসি ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাগ গুসি ব্র্যান্ডের।
তিন জিপার,
এই যে একটা, এটা একটা একটা কালার, মাত্র ফোর হান্ড্রেড টাকা।
লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে, কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালার হবে না।
একটা আছে গুচি, কালার হবে দুটোটা মডেল, দুইটা মডেল।
তো ভিউয়ার্স, দেখাচ্ছি খুব সুন্দর আরো কিছু ব্যাগ। এটা গুসির মধ্যে তিনটা মডেল না, তিনটা মডেল হবে।
হ্যাঁ,
এই যে দেখুন, চেম্বার কয়টা হবে ভাইয়া?
চেম্বার একটা, চেম্বারে একটা, ভিতরে অনেক জায়গা। হ্যাঁ, বই খাতা সবই ক্যারি করতে পারবে,
চেম্বার হবে একটা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ব্যাগ, অনলি ফোর হান্ড্রেড টাকা।
বই খাতা সবই ক্যারি করতে পারবে পুরো ভার্সিটির জন্য, কলেজের জন্য। কালার হবে খুব সুন্দর একটা
এই যে কালারগুলো দেখুন, খুব সুন্দর একটা কালার। আচ্ছা, চারশো টাকা অনলি। আচ্ছা, এটা কিন্তু আরেকটা মডেল, এটাও কিন্তু অনেক সুন্দর।
লং বেল্ট আছে। অনেকজন ছোট চায়, ছোট চায় অনেকজন আমি ইউজ করার জন্য পার্টিতে, এটা আছে দুইটা মডেল, কালার আছে অনেকগুলো।
হুম, পার্টিতে ইউজ করার জন্য
হ্যাঁ, লং বেল্ট আছে, খুব স্ট্যান্ডার্ড,
অনলি ফোর হান্ড্রেড টাকা।
অনেক
আচ্ছা ভিউয়ার্স, দেখাবো এখন বিউটি বক্স দুইশো টাকার। অনেক সুন্দর সুন্দর বিউটি বক্স, এগুলো কিন্তু অন্যান্য শপে দেখা যাচ্ছে পাঁচশো টাকার উপরে বা এক হাজার টাকায়ও সেল করা হয়। অনলি টু হান্ড্রেড টাকা। এই যে এদিকে একটু আগে আসেন ভাইয়া, এই যে দেখুন খুব সুন্দর।
কালার আছে, অনেক কালার, অনেক
আর এটার মধ্যে বিউটি বক্স বলতে আপনারা কিন্তু এর মধ্যে অনেক ধরনের আপনার প্রয়োজনীয় কসমেটিক্স, তারপরে জুয়েলারি বক্সগুলো আপনার এর মধ্যে রেখে দিতে পারবেন।
কালার অনেকগুলা কালার।
অনেকগুলো কালার হবে। হ্যাঁ, এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমুতে অথবা ইমুর থেকে আমার মনে হয় যে ফোনে যোগাযোগ করলেই হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা কালার। এই যে টোটাল চারটা কালার। প্রাইস হবে মাত্র দুইশো টাকা। আচ্ছা, তো চলে আসবেন অপর্ণা কসমেটিক্সে, আর সাত by A Noor mansion Gausia ওভারব্রিজের সাথে আসলে কিন্তু আপনারা এই শপটা পাবেন। আর ফোনের মাধ্যমেও যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা হচ্ছে zero one nine two three six nine nine five six one. আল্লাহ হাফেজ।